একদিন ওমর ফারুকে আযম যখন মদিনা অলিগলির মধ্যে যখন হাঁটতেছিলেন, হঠাৎ করে দেখতে পেলেন যে একটি মহিলা তিনটা বাচ্চাকে নিয়ে ঘরের মধ্যে কান্নাকাটি করতেছে। বাচ্চারা কান্নাকাটি করতেছে, মহিলা বুঝ দিতেছে, বাবারে তোমরা একটু ধৈর্য ধরো, তোমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করতেছি। মহিলা সকাল থেকে দুপুর হয়ে গেল, রাত্র হয়ে গেল, ওই বাচ্চারা 3 দিন পর্যন্ত না খেয়ে, তাদের এক ছোট বাচ্চা আসরের সময় তার জ্ঞান হারিয়ে গিয়েছে খিদার যন্ত্রণায়। ওই মহিলা বাচ্চাকে বুঝ দিতেছে, বাবারে তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের জন্য রাত্রের মধ্যে একটা খাবারের ব্যবস্থা করব। ওইভাবে রাত্র হয়ে গিয়েছে, ছেলেরা এশার নামাজ পড়ে নিয়েছে, যাওয়ার পরে আবার কান্না করছে, মা আপনি আমাদেরকে খাবার দেন, আমরা খাবার খাবো। মা বলতেছে, বাবারে তোমরা একটু ধৈর্য ধরো, তোমাদের জন্য খাবার তৈরি করতেছি। মা পাতিলের মধ্যে একটু পানি নিয়ে চুলার মধ্যে গরম করতেছে, ওই ছেলেদেরকে বুঝ দিতেছে, বাবারে তোমাদের জন্য আমি খাবার তৈরি করতেছি। সুবহানাল্লাহ বলে, বাবা তোমাদের জন্য আমি খাবার তৈরি করতেছি, তোমরা একটু অপেক্ষা করো, তোমরা একটু শো, তোমরা ঘুমিয়ে যাও, তোমরা ঘুমতে তোমাদেরকে ডাইকে তোমাদের যখন খাবার হয়ে যাবে। এইভাবে মহিলা চুলার মধ্যে আগুন লাগে কান্না করতেছে। হঠাৎ ওমর ফারুক আযমের নজর চলে গেল, দূরে একটা ঘর দেখা যাচ্ছে। ওই ঘরের মধ্যে ওমর ফারুক আযম বাহিরের মধ্যে রাইখা বলতেছে, ও মা, তোমার ঘরের মধ্যে চুলার মধ্যে আগুন, বাচ্চারা কান্না করতেছে, কারণটা কি একটু জানতে পারি? মা বলতেছে, আপনাকে কেন বলবো, আপনি মুসাফির মানুষ, আপনাকে তো আমি চিনি না, আপনি চলে যান। ও মা একটু বলেন না, যদি এই কথা শুনে না যদি আমার পক্ষে সম্ভব যদি হয় আপনাদের উপকার করতেও পারি। তখন মা বলতেছে যে মুসাফির শুনেন, আজকে 3 দিন হয়ে গেল আমার স্বামী দুনিয়া থেকে শহীদ হয়ে গিয়েছে, যুদ্ধের মধ্যে ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছে, কাফের মুশরিকরা ওনাকে শহীদ করে দিয়েছে। আজকে 3 দিন হয়ে যায় আমার চুলার মধ্যে কোনো আগুন নাই, আমার ছেলেরা ছোট ছোট বাচ্চারা তারা কান্না করতেছে, আজকে আমি তাদেরকে খাবার দিতে পারতেছি না। আমি মা হয়ে আমার ছেলেরা, আমার ছোট ছেলে আসরের সময় জ্ঞান হারা হয়ে গিয়েছে, এবং কি মাগরিব যখন হয়ে গিয়েছে ছেলেরা আমাকে বারবার বলতেছে, মা আমাকে খাবার দেন, খাবার দেন। ও মুসাফির, আমি তো আমার ছেলেদের খাবার দিতে পারতেছি না। তবে মুসাফির তুমি শুনে রাখো, এই যিনি আজকে অর্ধ পৃথিবী শাসন করতেছেন ওমর ফারুক আযম, আজকে তোমাকে সাক্ষী রেখে বলতেছি, ওই ওমর ফারুক আযমকে আমি কাল কিয়ামতের ময়দানে ওনার গলার মধ্যে গামছা টানিয়ে আল্লাহর দরবারে কাঠগড়ার মধ্যে হাজিরা করবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাকে বলতেছে? ওমর ফারুক আযমকে বলতেছে। উনি তো চিনে না, যাকে বলতেছে উনি ওমর ফারুক আযম, ওনাকে সাক্ষী রেখে বলতেছে যে আমি তোমাকে সাক্ষী রেখে বলতেছি, আমি কাল কিয়ামতের ময়দানে ওই ওমর ফারুক আযমকে আল্লাহর কাঠগড়ার মধ্যে গামছা টাইনা কাঠগড়ার মধ্যে হাজির করব। তা উনি থাকার পরেও কেন আমার ছোট ছোট বাচ্চারা খাবার পাইতেছে না, ওইটার জন্য কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে বিচার দায়ের করব ওই ওমর ফারুক আযমের বিরুদ্ধে। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
ওমর ফারুক আযম পর্দার আড়াল থেকে কান্না করতেছেন।
যে আমি অর্ধ পৃথিবীর শাসন করতেছি, অথচ এই মহিলা কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাকের দরবারে যদি আমার বিরুদ্ধে যদি একবার অভিযোগ জানায়, আমি ওমর ফারুকে আযম আল্লাহর দরবারে চোখ দেখাতে পারবো না, মুখ দেখাতে পারবো না, আল্লাহর দরবারে আমি কোনো কিছু করতে পারবো। ওমর ফারুক দৌড় দিয়ে চলে গেলেন। যাওয়ার পরে গনিমতের মালের মধ্যে চলে গেলেন। ভাইকে বললেন, ও গনিমতের মাল, তোমরা যারা দায়িত্বের মধ্যে আছো, গনিমতের মাল খুলে দাও, তাড়াতাড়ি চাবি দিয়ে খুলো, খুলে দেওয়ার পরে আমাকে তাড়াতাড়ি বস্তা দাও, আমি বস্তা নিয়ে ওই গরিব মহিলার বাড়ির মধ্যে যাবো। সুবহানাল্লাহ। ওনার খাদেম বলতেছে যে হুজুর আমি নিতেছি, আপনি নেওয়ার দরকার না, আমি নিয়ে দিয়ে আসতেছি। বলতেছে ওমর ফারুক আযম বলছেন, ও আমার খাদেম, আজকে তুমি আমার খাদেম, তোমাকে আমি অর্থ দিই, অর্থ দিয়ে তোমাকে আমি সাহায্য করি, কিন্তু কালকে আমাদের ময়দানে আল্লাহ যখন প্রশ্ন করবে, ওমর ফারুক তোমাকে আমি অর্ধ পৃথিবীর শাসন বানিয়ে দিয়েছিলাম, তোমাকে আমি সবকিছু দিয়েছি, কিন্তু তোমার শাসন আমলের মধ্যে আমার এক শহীদের কন্যা, শহীদের স্ত্রী, শহীদের পুত্রগণ খাবার পাইতেছিল না, তুমি কি কাজ করেছিলা? ওনারা আল্লাহকে, আল্লাহ রাসূলকে কেমন ভয় পাইতেন। তখন ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধের মধ্যে, পিঠের মধ্যে বস্তাকে নিয়ে, আটার বস্তা নিয়ে উনি চলে গিয়েছে এবং খাদেমকে বলছেন, ও খাদেম, তুমি কিছু গুস্ত রুটি নিয়ে তাড়াতাড়ি আমার সাথে আসো। ওই মহিলার বাড়িতে গিয়ে বললেন, ও মা, আপনি একটু পর্দার আড়ালে চলে যান, আমি আপনার জন্য একটি বস্তা নিয়ে আসছি এবং কিছু আটা নিয়ে আসছি, গুস্ত নিয়ে আসছি, আপনার ছেলে মেয়েদের জন্য আমি রুটি বানিয়ে দিব, তারপর আপনার ছেলে মেয়েদের খাওয়াবেন, তারপর আমি এখান থেকে যাবো। সুবহানাল্লাহ। ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা চুলার মধ্যে আগুন লাগাইতেছিলেন। উনি কোনো সময় আগুন নিজে জ্বালান নাই, আগুন জ্বালাতে জ্বালাতে ওনার সেই জ্বালাতে পারতেছেন না, বারবার নিভে যাচ্ছে, ধোঁয়া হচ্ছে, ধোঁয়া চোখের মধ্যে যাচ্ছে, চোখ জ্বলাপোড়া করতেছে। উনি খাইতে খাইতে বলতেছেন, কেঁদে কেঁদে বলতেছেন, ও মাবুদ পরওয়ারদিগারে আলম, আপনি দেখতেছেন যে আমি এত কষ্ট করতেছি, আমি যদি কালকে আমাদের ময়দানে যদি মহিলা আমার বিরুদ্ধে যদি কোনো বিচার দায় করে, আমি আপনাদের মুখ দেখাতে পারবো না। ও আল্লাহ মাবুদ পরওয়ারদিগারে আলম, আল্লাহ যদি এর বিনিময়ে যদি আরো কষ্ট করতে হয়, আমি ওমর ফারুক আযম আরো কষ্ট করতে রাজি। তারপরে ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমকে বললেন, ও খাদেম, রুটির গোলা বানিয়ে দাও, আমি রুটি করে করে ওই বাচ্চাদের খাওয়াবো। ওমর ফারুক আযম তিনি রুটি করে দিলেন। করে দেওয়ার পরে ওই বাচ্চাদেরকে খাওয়ালেন। উনি পর্দার আড়াল থেকে উনি চলে যাওয়ার কথা, ফজরের নামাজের টাইম হয়ে গিয়েছে। খাদেম বললেন, হুজুর আপনি মদিনার নববীর মধ্যে আপনি নামাজ পড়াবেন, আপনার জন্য অপেক্ষা করবে হাজার হাজার মুসল্লিগণ, আপনি চলে আসেন। কয়, না দাঁড়াও, আমি একটু আগে ওই মহিলার সন্তানদের কান্নার আওয়াজ শুনেছি, আর আমি এখন ওই সন্তানদের হাসি মাখা মুখ দেখতে চাই। এইভাবে তখন মা যখন বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, বাচ্চারা শুকরিয়া আদায় করতেছে আল্লাহর দরবারে, আল্লাহ জানি না আপনি কোন একজন মানুষকে আমাদের সামনে আনছেন, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে ওনার শানকে এমন বুলন্দ করে দিবেন, যেই শান ওনার সেই শানের মধ্যে এমন ভাবে দিবেন যেন আল্লাহ রাসূল ওনার প্রতি খুশি হয়ে যায়।
উনি এই কথা শুনে উনি মনে শান্তি পেয়ে উনি চলে গেলেন। মসজিদ নববীর মধ্যে নামাজ পড়ালেন। পড়ানোর পরে সকাল যখন হয়ে গেল, সকল মুসল্লিকে বললেন, তোমরা কেউ এই জায়গা থেকে উঠবা না, আজকে এই জায়গার মধ্যে একজনের বিচার হবে। বিচার যখন হয়ে গেল, বিচার যখন বললেন যে বিচার হবে, সকলেই বসে গেলেন, মসজিদের মধ্যে কেউ আর উঠলেন না। তখন ওনার খাদেমদেরকে, ওনার সেনা দলকে পাঠালেন, যা ওই জায়গার মধ্যে একটা মহিলার ঘর আছে, ওই মহিলাকে গিয়ে তাড়াতাড়ি নিয়ে আসো, মহিলা যদি আসতে না চায় তাকে জোর করে নিয়ে আসবো। মহিলার কাছে যখন গেল, মহিলাকে বললেন যে ওমর ফারুক আযম আপনাকে ডাকতেছেন, আপনার নামে বিচার হয়েছে। মহিলা ধাউ ধাউ করে কান্না করতেছে, হায় হায় আমার কি হয়ে গেল, কালকে তো আমি একজন মুসাফিরকে বলেছিলাম যে আমি কিয়ামতের ময়দানে ওমর ফারুক আযমকে গামছা ধরে আল্লাহর কাঠগড়া দাঁড় করাবো, হয়তো ওই মুসাফির মনে হয় ওই ওমর ফারুক আযমকে বলে দিয়েছে, হায় হায় আমার এখন কি উপায় হবে। বাচ্চাদেরকে বলতে, বাচ্চা রে চলো, যেহেতু আমরা না গেলে আমাদেরকে জোর করে নেওয়া হবে, জোর করে নেওয়া হবে, আসো আমরা চলে যাই। আর তখন ওমর ফারুক আযমের সেই সেনা দল ওনাদেরকে মসজিদ নববীর মধ্যে নিলেন। নেওয়ার পরে আমার ওমর ফারুক আযম তিনি বললেন যে তোমরা ওনাদেরকে রাস্তা করে দাও। মধ্যে রাস্তা করে দেওয়া হলো। ওমর ফারুক আযমের কাছে আসার মধ্যে উনি দেখতে পেলেন যে কালকে গত রাত্রে যেই মুসাফিরকে উনি বলেছিলেন যে কালকে আমাদের ময়দানে তুমি সাক্ষী রাখো, ওমর ফারুককে কাঠগড়ার মধ্যে দাঁড় করাবো, উনি দেখতে পেলেন উনিও ওমর ফারুক আযম। সুবহানাল্লাহ। উনি বললেন, দেখতে পেলেন যে উনি ওমর ফারুক আযম, তিনি আরো কান্না করতেছেন, আরো ভয়ে কাঁপতেছেন, হায় হায় আমি কি করলাম, আমি ওমর ফারুককে সাক্ষী রেখে ওমর ফারুকের বিরুদ্ধে কালকে আমাদের ময়দানে আমি কাঠগড়ার মধ্যে দাঁড় করাবো, এটা আমি কি করলাম। উনি কান্না করতেছেন, আরো কাঁপতেছেন। ওনার ছেলেরা ওই লোকটাকে দেখে বলতেছে, মা কালকে তো গত রাত্রে যে লোকটা ছিল উনিই তো ওমর ফারুক আযম। তখন উনি যখন সামনের মধ্যে গেলেন, ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা গামছাকে গলার মধ্যে বাঁধলেন। বাঁধার পরে গামছার যে আরেকটা যে কোনা ছিল ওইটাকে মহিলার হাতে দিলেন। ও মানেও এই মুহূর্তে আমাকে আপনি মক্কা মদিনা অলি গলির মধ্যে আমাকে ঘুরান, আমাকে মক্কার অলি গলি ঘুরান, তারপর কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাকে কাঠগড়ায় দাঁড় করাবেন না। সুবহানাল্লাহ। উনি ওমর ফারুক আযম। আজকে আমরা দায়িত্ব কিছু পেলে, মন্ত্রী হলে, এমপি হলে, ব্যারিস্টার হলে, এলাকার চেয়ারম্যান হলে, মেম্বার হলে আমাদের মনে হয় হামসা বেটা কম হে, আমার মতো মনে হয় আর দুনিয়ার কেউ। আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, আমরা যে যে দায়িত্ব থাকি না কেন আমাদের মনে করতে হবে আল্লাহ এবং রাসূলের সাক্ষী রেখে আমরা কাজ করতে হবে। আল্লাহ এবং রাসূলকে সাক্ষী রেখে আমাদের যে কোনো কাজকর্ম করতে হবে। কেন? আল্লাহ রাসূলের দরবারে আমাদেরকে বিচার।